দর্শক অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে জিগে এসেছেন তিনি এই মুহূর্তে খুবই ব্যস্ততার মধ্যে আছেন এবং ব্যস্ততার সত্ত্বেও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন হয়তো আপনাদের কথাটাকেই আপনাদের খুবই সুপরিচিত এবং যার কথা আপনারা বিভিন্ন সময় মুগ্ধ হয়ে শুনেন সেই বহুল আলোচিত হুবিন ফারহানা আমাদের অনুষ্ঠানে স্বাগত এখন নির্বাচনী প্রচারণা নিয়ে খুব ব্যস্ততার মধ্যে আছেন তার মধ্যে আমাদের সময় দিয়েছেন আমাদেরকে আমরা আপনার কৃতজ্ঞ তো যে প্রশ্নটা আমি করতে চাই যে আমরা এতদিন দেখে এসেছি গত কয়েকটা বছর প্রায় দুই সাল থেকে তারও আগে থেকে বলবো যে দেশে যখন বিএনপির রাজনীতি লোকে লুকিয়ে লোকের করতো বিএনপির পক্ষে কথা লোকে মানে খুবই লোভ হলে হলে করত তখনও আপনি উচ্চকৃত ছিলেন বিএনপির রাজনীতিটা মানুষের কাছে প্রচার করার ক্ষেত্রে তো সেই রুমিন ফারহানা এবার বিএনপি থেকে নমিনেশন পেল না এই না পাওয়াটা আপনার কাছে আসলে আপনি কিভাবে দিয়েছেন আহ আপনাকে অসংখ্য ধন্যবাদ বাস্তু ভাই আমি গত সতেরো বছর এবং আরো আরোলি বলতে গেলে গত বছর বিশেষ করে আমি টেলিভিশন শোতে সংসদে এবং আমার নির্বাচনী মাঠে আমি ক্রমাগত আমি আমার দলের পক্ষে দেশের পক্ষে মানুষের পক্ষে কথা বলেছি বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল সেখানে নানান রকম হিসাব নিকাশ হয়তো থাকে এবং সেটা থাকাটাই স্বাভাবিক এত বছর পর বাংলাদেশের নির্বাচন হতে যাচ্ছে বিএনপি বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতায় গেছে জোট করেছে তো সেই দিক থেকে যদি আপনি দেখেন তাহলে হয়তো বা বিএনপির আহ হাতেও খুব বেশি অপশন ছিল না হয়তো জোটের তরফ থেকে চাপ দেয়া হয়েছে আমি আসলে ঠিক জানি না কারণ আমার সঙ্গে একেবারেই কোনো আলোচনা করা হয়নি আমাকে দলের তরফ থেকে এই আসনে কাজ করতে বলা হয়েছে দলের নির্দেশনা অনুযায়ী আমি দু সাল থেকে এই আসনে কাজ করছি বিশেষ করে উকিল আব্দুল সত্তার যখন নৌকা মার্কায় চলে গেলেন তখন দলে একেবারে স্পেসিফিক ইনস্ট্রাকশন ছিল যে এই আসনটা আমাকে দেয়া হচ্ছে এবং এই আসনে আমাকে কাজ করবার জন্য স্পেসিফিক্যালি বলা হয়েছে তো তারপরে যখন পঁচিশ সালে গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থান তার পরবর্তীতে পঁচিশ সাল এবং একটি নির্বাচন যখন সামনে আসলো তখন হঠাৎ করেই আমরা দেখলাম যে আহ দলের কমান্ড থেকে বলা হচ্ছে যে তারা অন্য আরেকটি দলের সঙ্গে জোট করতে যাচ্ছে তো এটা আসলে আমাকে ব্যক্তিগতভাবে কিছুই জানানো হয়নি কিন্তু আমার তো একটা কমিটমেন্ট আছে আমার এলাকার মানুষের প্রতি দল হয়তো তার কমিটমেন্ট থেকে সরতে পারে কিন্তু আমাকে তো আমার কমিটমেন্টটা ধরে রাখতে হয় সে কারণে আমার নির্বাচনে অংশ নেওয়া জি তো এই এই যে নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন দল আপনাকে নমিনেশন দেয়নি তারপর আপনি এলাকার মানুষের প্রতি আপনার যে কমিটমেন্ট সেটাকে রক্ষা করতে চাচ্ছেন এবং নির্বাচনে অংশ নিয়েছেন তার প্রেক্ষিতে দল আপনাকে আপনার পদ থেকে বহিষ্কার করেছে আহ তারপর আপনি এটার যে এলাকার লোকের প্রতি আপনার কমিটমেন্টটাকে বড় করে দেখেছেন তো এই দেখার দেখতে যে এখন নির্বাচন মোটামুটি আপনি চান আপনি বেশ কিছুদিন ধরে এলাকাতেই আছেন আপনি সারা কেমন আছেন কবি অবሁতপূর্ব সারা পাচ্ছেন কিন্তু মানুষ এটাকে এক ধরণের অপমান হিসেবে নিয়েছে অপমান এ কারণে যে আমার এলাকার মানুষের একটাই চাওয়া ছিল যে এই এলাকায় যেন জোটের কোনো প্রান্তিকের না দেয়া হয় ধানের শিষের প্রান্তিক আনছে বিকজ 2001 সাল থেকে কিন্তু এই আসনে ধানের শিষের কোনো প্রান্তিক ছিল না আঠেরো সালে উকিল আব্দুল সত্তার ধানের শিশু হয়েছিলেন কিন্তু তিনি সংসদে মাত্র একবার গেছেন মাত্র একবার গত সাড়ে তিন বছর বিএনপি সংসদে ছিল আঠেরো নির্বাচনে এবং আমার ভূমিকা কি ছিল আপনারা দেখেছেন আর টু আমি উকিল আব্দুল সাত্তার মাত্র একদিন গেছেন সংসদে তো এলাকার মানুষের একটা প্রাণের দাবি ছিল যে এবার যেন এখানে জোটের কাউকে না দেয়া হয় ধানের শীষে প্রার্থী দেয়া হয় তো সেটা যেহেতু হয়নি মানুষ বিষয়টাকে ভালোভাবে নেয়নি আরেকটা বিষয় মানুষকে আসলে আপনি তো আহ অন্ধকারে এখন আর রাখা সম্ভব না তাই না কে কাজ করছে কে কাজ করছে না কার টেলিফোন দুঃসময় খোলা থাকছে কার টেলিফোন বন্ধ থাকছে কোন নেতা নেতা কর্মীদেরকে ফাঁকি দিয়ে আহ হয়তো একটা সেফ এক্সিটে আছে আর কোন নেতা ফিল্ডে আছে এটা কিন্তু আজকাল আপনি আপতে পারবেন না মানে এভিডেন্স এবং এটা এত স্পষ্ট সবার চোখের সামনে তো মানুষ এই বিষয়টিকে ভালোভাবে নেয়নি যেই মাত্র সতেরো বছর আমাদের পাশে ছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে যেদিন উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন ঠিক সেই দিনই তার লাশ দাফনের আগেই বিএনপির নয় জন নেতাকে বহিষ্কার এটা মানুষ ভালোভাবে দেয়নি যেহেতু বেগম খালেদা জিয়ার কথাটা এই প্রসঙ্গে একটা প্রশ্ন করতেছি আমি দেখেছি যে আপনার ফেসবুক পেজে আপনার প্রোফাইল এখন বেগম খালেদা জিয়ারি দিয়ে রাখা আছে এটা কেন দল তো আপনাকে বহিষ্কার করেছি তো ওনার ছবি আপনার ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে কেন আছে দেখুন আশির দশক থেকে নিজের জীবন নিজের সমস্ত শখ আল্লাদ বিসর্জন দিয়ে এই মানুষটি এনপি কে আজকের এই জায়গায় নিয়ে এসছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান কেবল দলের জন্য নয় সমগ্র বাংলাদেশের জন্য অনস্বীকার্য এবং আজকে বাংলাদেশে যে আরেকটা ডেমোক্রেটিক ট্রানজিশন হতে যাচ্ছে তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপিকে বিএনপির ফ্রেইমে যদি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটকাতে চেষ্টা করি সেটা খুব একটা ক্ষুদ্র ফ্রেমে দেশ আটকে ফেলার মতো হয় দেশ বেগম খালেদা জিয়া আমাকে রাজনীতিতে এনেছেন তিনি আমাকে রাজনীতিতে পদ দিয়েছেন আজকে যে সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক লেখা হতো বহিষ্কারের আগের দিন পর্যন্ত সেটা দেশ বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত দু সালে আমাকে সংসদে পাঠানো দেশ বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত দুই ছাব্বিশে নির্বাচনের ব্যাপারেও হাসপাতালে যাওয়ার আগে দেশ বেগম খালেদা জি আমার ব্যাপারে প্রশ্ন করেছিলেন যে ওকে কেন নমিনেশন দেয়া হলো না তো এই মানুষটির প্রতি আমি যতদিন বেঁচে থাকবো আমার ঋণ আমি স্বীকার করে যাব আমি যতদিন বেঁচে থাকবো আমার কৃতজ্ঞতা থাকবে এবং আজকে ধানের শীষের আজকে তো আমি বলি হাসতে হাসতে যে এক সময় গাছের পাতাও নৌকা করতো এখন গাছের পাতাও ধানের শীষ হয়ে গেছে যারা এক সময় নৌকার স্লোগান দিয়ে দিন শুরু করত তারা এখন ধানের শীষের স্লোগান দিয়ে দিন শুরু করে তো এই রকম একটা অবস্থায় দলের বিপরীতে একা সাহস এবং আপসহীনতা জনগণের কাছে প্রতিশ্রুতি রাখবার জন্যে দল থেকে বেরিয়ে দাঁড়িয়ে যাওয়া একা এই আপোষহীনতা বা এই সাহস আমার বাবা এবং তারপরে দেশের বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমার শেখা আমি আপনাকে দুটো হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন করব প্রথম প্রশ্নটা হলো আপনি বেগম খালেদা জিয়ার কথা বলেন আপনি কি মনে করেন যদি কি বেগম খালেদা জিয়া এখন জীবিত থাকতেন এবং উনি যদি সুস্থ থাকতেন এবং উনি যদি বিছানায় পড়ে না মানে কথা বলার অবস্থায় থাকতেন তাহলে কি আপনাকে বৈষ্কার করা এতটা সহজ হতো অসম্ভব প্রশ্নই আসে না দেখুন উনি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন

যদি ধানের শিষের কোনো প্রার্থী থাকতো এখন তো আপনার এখানে ধানের শীষের কোনো প্রার্থী নেই যদি ধানের শীষের কোনো প্রার্থী থাকতো বলে আপনি না হয়ে অন্য কেউ হতো অন্য কাউকে যদি ধানের শীষ দিয়ে মনোনয়ন দেওয়া হতো তাহলেও কি আপনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতেন এটা খুবই হাইপোথেটিক্যাল ভাই এটা আমাকে এক কথায় উত্তর দেওয়া ডিফিকাল্ট কাকে নমিনেশন দিচ্ছে তার গ্রহণযোগ্যতা মানুষের সঙ্গে আমার আলোচনা করে আমি যে আজকে যে নির্বাচনটা করছি এটাও কিন্তু আমি মানুষের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি আমার এলাকায় উনিশটা ইউনিয়ন উনিশটা ইউনিয়নের রিপ্রেজেন্টেটিভ নিয়ে বসেছি আমি তাদের মতামত নিয়েছি এবং তারপরে আমার আজকের এই সিদ্ধান্ত তো আর কাউকে যদি নমিনেশন দিত তাহলেও আমি যেহেতু আমার এলাকায় কাজ করেছি তাদের সঙ্গে আমার একটা কমিটমেন্টের ব্যাপার আছে একটা তাদের প্রতি প্রতিশ্রুতি দেওয়া আছে আমার তারা আমাকে যা বলতো আমি সেটাই করতাম আচ্ছা তারা যদি বলতো না কথা মানুষের তাহলে রায় আমি সেটা মেনে নিতাম এটা কিন্তু অনেক সময় কথা কথা হয়ে যায় অনেকে বলে যে আমাকে জনগণ বলেছে এবং সে দাঁড়িয়ে যায় এবং সেই জনগণ তো তার কাছে জনগণ আপনার আশপাশে যারা থাকে তারা তো আপনি শুনতে চান তাহলে তো সেটাই বাংলাদেশে তো এটা একটা আমরা টেন্ডেন্সি দেখি আমার মনে হয় আমরা যারা মানে বিশেষ করে আমি আমারটা বলি যেহেতু আমার শত কোটি টাকার মালিক আমি না আমি ব্যবসায়ী মানুষও না আমি একজন আইনজীবী প্রফেশনাল মানুষ পেশাজীবী তো আমার পক্ষে কিন্তু এত বড় ঝুঁকি নেওয়ার আগে নির্বাচনের মতো এত বড় একটি ঝুঁকি নেওয়ার আগে প্রত্যেক জড়ি রিপোর্ট কিন্তু আমি দেখেছি আপনি জানেন সংস্থাগুলোর হয় আপনি দলগুলো করে এবং আজকাল বেশ কিছু সংস্থা আছে যারা কিন্তু পেশাদারিত্বের সঙ্গে করে দেয় তাদেরকে তারা তাদের কাজটা পারিশ্রমিক নেয় এবং পেশাদারিত্বের সঙ্গে তারা জরিপ করে আটটা থেকে নয়টা জরিপের রিপোর্টের উপর ভিত্তি করে আমি আজকে দাঁড়িয়েছি তারপরে আমি আপনাকে অনুরোধ করবো আপনি তো আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছেন এবং যারা আমার সঙ্গে ফেসবুকে নাই আমার ফেসবুকে প্রত্যেকটা পোস্ট কিন্তু ওপেন ফর অল সবাই দেখতে পারে আপনারা একটু দেখবেন আমার গণসংযোগ এখনো মার্কা পাইনি আজকে আমি আমার তিনটা ইউনিয়নে পথসভা করে আসলাম সেটা পথসভা হলো না জনসভা হলো সেই বিচারটা আপনারাই করবেন আপনারা আবার ফেসবুকে যাবেন দেখবেন আপনারা দেখে সেটা বিচার করবেন আমি হাস মার্কা চাব আর আশা করছি হাঁস মার্কায় নির্বাচন করব আরেকটা কথা আমি বলা হয়ে অনেকে বলেন যে দল আপনার প্রতি বিশেষ কয়েকটা কারণে ক্ষুব্ধ বিশেষ করে নির্বাচন কমিশনে গিয়ে আপনার নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে ওইখানে আপনার যে ভূমিকা ছিল তা থেকে কিন্তু আপনার উপর আনহ্যাপি হয়েছে এই সম্পর্কে আপনি কিছু জানেন আপনি কেউ কিছু বলেছেন সেই দলকে সতেরো বছর পরিশ্রম করে হ্যাপি করতে পারলাম না আর একদিনের ঘটনায় আনহ্যাপি হয়ে গেল তাহলে এই দল আসলে আনহ্যাপি ছিল নতুন করে কিছু করতে হয় নাই আমাকে আপনি নিজের বিশ্লেষণটা কি এতদিন সার্ভিস দেওয়ার পরে দল কেন আপনার হ্যাপি হতে পারলো না এর কোনো ব্যাখ্যা আপনি নিজে নিজে গ্রহণ করেছেন

আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি আর দুটো প্রশ্ন করতে চাই একটা হলো যে এই যে অবস্থা এখন দেখছেন আপনার এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনের যে এই পরিস্থিতি যেগুলো আছে সব মিলিয়ে আপনার মানে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে কিনা মানুষের অংশগ্রহণ কতটা থাকবে এই সমস্ত বিষয় নিয়ে আপনার অবজারভেশন দেখি এখন পর্যন্ত আমার এলাকায় আমি তেমন কোনো বিশৃঙ্খলা লক্ষ্য করি নাই তবে এখনো কিন্তু প্রচার প্রচারণা শুরু হয়নি এটা শুরু হবে বাইশ তারিখ থেকে তখন আর একটু ক্লিয়ারলি বোঝা যাবে আর প্রতীক যেহেতু এখনো বরাদ্দ হয়নি একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে তারপরে দেখা যাবে কি অবস্থাটা দাঁড়ায় তো আমার মনে হয় আমরা আরেকটু দেখি ধন্যবাদ অনেক ধন্যবাদ বিশ্বরূপ ফারানা